Hello everyone, welcome back to my another vlog. This is Jagdish and you are watching Pandit vlog. তো আজকে আমরা দেখাবো চাম্পা নদীতে মাছ মারা। আমাদের সাথে আছে আমাদের জামাইবাবু, দেখতে পাচ্ছেন এই যে কালপানির লোক, এদিকে আছে সামাদ ভাই, এন্ড এইদিকে আছে ভাইস্তা আসাদুল। আরো ওইদিকে লোক আছে, অনেক লোক আছে। ওইদিকে তিনজন আছে, এইদিকে ওইদিকে সরের ওইদিকে আছে আরো তিনজন। তো ভিডিওটা আপনারা দেখতে থাকেন। ইতিমধ্যে একটা মাছ লাগিয়ে পড়ছে, দেখতে পাচ্ছেন বহুত বড়। এই যে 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 ও আস্তে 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 সাবধান
হ্যাঁ হ্যাঁ যাই, আমার পাশে যাই।
জাইম্বু। এই যে এই যে বৈরাল আমার জামাই বাবু, ওদের জাইম্বু। আমি দম দিয়েছিলাম, দম দেওয়ার সাথে সাথে ভয় খাইয়ে মাছ একটা আটকাইছে। ওই সারে দাও, সারে দাও মাছটা। ও ধর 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 ধর। এই যে এই যে এই যে মাছটা, এই যে
জালি, এটা জালি।
সাবধানে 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 সাবধানে। হ্যাঁ বড়িয়া বড়িয়া, ভেরি গুড। ও জাইমু আমার কথাটা যে শুনছে এটাই হলো ধন্যবাদ। তাহলে যে দুম দিছিলাম। হ্যাঁ ও বিনছে বিরাট বড়িয়া। সোজা করে ধরুন। আজকের প্রথম মাছটা পায়ে গেল একটা রৌ, এক কেজি, এক কেজি পারবো না, কেজি এক কেজি হবো না, সোয়া কেজি সাইজের একটা রৌ। চাম্পার ব্রিজের নিচে এনটিপিসির বান্ধের পাশেই। আর ওইদিকে অনেক বইরাল আছে, ওইদিকে তিনজন আছে দেখতে পাচ্ছেন এই যে। আর এইদিকে তিনজন, এই যে একজন, আর ওইদিকে একজন, আর ওইদিকে ওই পারে অষ্টমীর ঘাটে আছে তিনজন।